ভাইদের বিগ বুল কত দামে নিচ্ছেন? এটা কত হয়েছে? এটা এক লাখ সত্তর হাজারে কিনেছেন এরকম বড় একটি ষাঁড় গরু দেখছেন। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা লাল রঙের ষাঁড় নিয়ে বের হচ্ছেন ভাইয়েরা হাট থেকে। ভাইদের এই লালটা কত দামে কিনলেন? অষ্টআশি হাজারে কিনে ফিরছেন হাট থেকে দেখছেন। এটা দেখতে সুন্দর আছে। চোপাই হাট থেকে দুইটা বিগ বুল বের হচ্ছে। আমরা এই দুটো বিগ বুলের দাম জানার চেষ্টা করি। এই কালোটা কত হয়েছে জানি। ভাইয়ের এটা কত দামে হলো?
এটা তেইশ পড়ছে এক লাখ।
এক লাখ তেইশ। এইটা শেষ পর্যন্ত কত দামে কিনলেন? এটা এক লাখ আঠাইশ হাজারে কিনেছেন।
এটা এক লাখ আঠাইশ।
এটা দেখতে পাচ্ছেন এই যে পিছনেরটা। এটা দেখাই আমরা, এটা দেখি কত দামে। এইটা কত হয়েছে? কত এটা? এক লাখ টাকায় কেনা হয়েছে। আপনি দেখি আমরা এটা দেখাই। এটা বড় ভাই, এই বড় গরুটা কত দামে কিনলেন? এক লাখ সত্তর হাজারে কিনেছেন। বড় সড়ো একটি ষাঁড় গরু দেখছেন, নিয়ে যাওয়া হচ্ছে চোপাইর হাট থেকে। এই যে আরেকটি বের হচ্ছে হাট থেকে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু বেশ ভালো বিক্রি হচ্ছে আজকে হাটে। মিয়া ভাইরা এটা কত দামে নিয়েছেন? পঁচাশি হাজার। মাশাআল্লাহ, ভালো হয়েছে। গাভী কত এটা? সাতাশি হাজার। নিয়ে দেখতে পাচ্ছি বের হচ্ছে। চাচা এটা কত দামে কিনলেন?
পঁচাশি।
পঁচাশি হাজারে কিনে ফিরছেন হাট থেকে। ত্রিশ হাজারে কিনেছেন ছোট ষাঁড় গরু। আমরা দেখি এটা কত দামে কিনে ফিরছেন আর কি, আমরা জানার চেষ্টা করি। এই এইটা কত হয়েছে? এটা এক লাখ টাকায় কিনেছেন। আমরা ওই গরুটা দেখাই। এটা কত হলো?
সাত পঞ্চাশ।
সাতান্ন হাজার। চাচারটা কত? একাশি হাজারে কিনেছেন ওইটা। এই গাভীটা দেখাই, গাভীটা কত দামে কিনলেন?
চৌচল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার। ভালো জিনিস কিনে ফেলছেন, দেখছেন, নিয়ে যাচ্ছেন।